আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে চলে এলাম খুবই গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় নিয়ে, যেটি হচ্ছে আজকে মূলত দুইটি বিষয় নিয়ে কথা বলবো। এই দুইটি বিষয় হচ্ছে কলেজে ক্লাস শুরু কবে এবং ভর্তি প্রক্রিয়ার এখনও কিন্তু ভর্তি প্রক্রিয়া চলছে, আজকে দিয়ে সম্ভবত শেষ ডেট, তো সেটা নোটিশটাও আমরা ডাউনলোড করে দেখব। তো প্রথমে যে বিষয়টা নিয়ে বলতে চাই সেটা হচ্ছে প্রশ্নপত্র পুড়ে যাওয়া হচ্ছে না 11 আগস্টের এইচএসসি পরীক্ষা, এটা নিয়ে কথা বলবো। তারপরে কলেজ ভর্তি এবং যারা চতুর্থ পর্যায়ে ভর্তি হয়ে হবে তাদের ক্লাস, তারা কবে ক্লাস করতে পারবে। অনেকে বলছে যে 8ই আগস্টে ক্লাস শুরু হবে। 8ই আগস্টে যেহেতু ক্লাস কালকে যেহেতু ক্লাস শুরু হবে কলেজে, তাহলে আমাদের ভর্তি প্রক্রিয়া এত দেরি দিল কেন? এই সকল বিষয় নিয়ে একটু কথা বলবো। তো এইখানে ভিডিওটি একটু দীর্ঘ হতে পারে, তোমরা ধৈর্য সহকারে দেখবে, যেহেতু দুইটা বিষয়। এখানে প্রশ্নপত্র পড়ে যায় হচ্ছে না 11 আগস্টের এইচএসসি পরীক্ষা। তো এখানে বোঝা যাবে কিন্তু যে আসলে অনেকে বলছে যে এইচএসসি পরীক্ষার্থী যারা রয়েছে তাদেরকে অটোপাস দেওয়া হবে, সেইটা হবে কিনা সেই বিষয় সম্পর্কিত কিছু কথা বলবো এখানে। তো এখানে প্রশ্নপত্র পড়ে যাওয়ায় যেহেতু 11 আগস্টের পরীক্ষা হচ্ছে না, এইখানে বলা হয়েছে যে চলমান সহিংসতা এইচএসসি পরীক্ষা ও সমমানের পরীক্ষায় প্রশ্নপত্র পড়ে যাওয়ায় আগামী 11 আগস্টের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। মঙ্গলবার 6 আগস্ট ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এই পরিস্থিতিতে পরীক্ষা নেওয়া সম্ভব হবে না। আগামীকাল এই বিজ্ঞপ্তিটা, আগামীকাল মানে আজকে একটা বিজ্ঞপ্তি এটা জানবে যে বিভিন্ন থানায় আমরা যে প্রশ্ন পাঠিয়েছিলাম সেগুলো পুড়ে গেছে, এগুলো আবার নতুন করে ছাপাতে হবে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সহিংসতা তৈরি হয়েছিল, শিক্ষার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে দফায় দফায় চলমান এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়। 3 দফায় 8 দিনের এইচএসসি পরীক্ষা স্থগিত করেছে বোর্ড। পরবর্তী 11 আগস্ট থেকে নতুন সময়সূচিতে পরীক্ষা নেওয়ার কথা জানানো হয়েছে, তবে প্রশ্নপত্র পুড়ে যায় ওই দিনের পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো এখন এইখানে একটা প্রশ্ন আসে যে অনেকেই বলছে যে ভাইয়া এইচএসসি পরীক্ষার্থীদের কি এইচএসসি পরীক্ষা যারা দিচ্ছে এইচএসসি পরীক্ষার্থীদের কি অটোপাস দেওয়া হবে? এখন এখানে একটা জিনিস কিন্তু ক্লিয়ার হয়ে গেলাম আমরা যে যেহেতু তারা বলেছে যে 11 আগস্টের পর থেকে নতুন সময়সূচিতে পরীক্ষা নেওয়ার কথা ছিল, তবে প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় ওই দিনের পরীক্ষা স্থগিত করা হয়েছে। ওই দিন বলতে শুধুমাত্র কিন্তু এখানে 11 আগস্টের কথা এখানে বলা হয়েছে 11 আগস্টের কথা স্থগিত। এখন কিন্তু 11 আগস্টের যে পরীক্ষা ছিল সেই পরীক্ষা কিন্তু হচ্ছে না। এখন তারা নতুন একটা বিজ্ঞপ্তি নিয়ে আসবে এবং এই বিজ্ঞপ্তিটা আজকে প্রকাশ হতে পারে। সেই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবে, প্রকাশিত হওয়ার পরে কিন্তু আমরা জানতে পারবো যে পরীক্ষা আসলে কোন দিন হবে। পরীক্ষা কি 11ই আগস্টের পরে কোন দিন হবে এটা কিন্তু তারা নিশ্চিত করবে। এখন অটোপাস দেওয়ার ব্যাপারে কিন্তু তারা কোনো সিদ্ধান্ত নেয়নি। এই বিষয়টা নিয়ে যারা কথা বলছে অবশ্যই কিন্তু তাদেরকে অনেকে দেখছি ইউটিউবে এই বিষয় নিয়ে কথা বলছে, এই বিষয় নিয়ে কথা বলা ঠিক না। কেন? কারণ অনেক পরীক্ষার্থী রয়েছে টেনশনে, অনেকে এই পড়ালেখার মোমেন্টাম তাদের অনেকটা বিঘ্নিত হয়েছে, এটা আমি জানি, কিন্তু তাদের মোমেন্টাম ধরে রাখার জন্য কিন্তু এখন পর্যন্ত তাদেরকে যেহেতু এইচএসসি পরীক্ষার পর তারা একটা ভালো পজিশনে যাবে, পর্যায়ে যাবে, তাই তাদেরকে সবসময় উৎসাহ দেওয়া উচিত। তোমরা যারা পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তারা পরীক্ষার প্রিপারেশন নিতে থাকো, কোনো একটা ভালো সিদ্ধান্ত আসবে। কিন্তু এখন পর্যন্ত আমি বলবো যে কোনো প্রকার এইখানে কোনো প্রকার অটোপাস দেওয়ার কোনো সিদ্ধান্ত আসেনি। তো এইবার আমরা দেখে নেব যে কলেজ ভর্তির প্রক্রিয়ার যেই প্রক্রিয়া চলছে সে প্রক্রিয়া কি আসলে এখনো শেষ? 8ই আগস্টে কি ক্লাস শুরু হবে, এটা সত্যি? যেহেতু চতুর্থ পর্যায়ে 11ই আগস্ট থেকে শুরু হবে, 20শে আগস্টে ভর্তি, তাহলে কিভাবে কি হবে? চলুন এটা নিয়ে একটু উত্তর খোঁজা যাক। তো প্রথমে আমরা xiclass.admission.gov.bd এই ওয়েবসাইটে চলে যাব এবং এই ওয়েবসাইটে গিয়ে আমরা বোর্ড বিজ্ঞপ্তিটা ডাউনলোড করব। তো আমরা কিন্তু চলে আসলাম xiclassadmission.gov.bd ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পরে কিন্তু আমাদেরকে প্রথমে বিজ্ঞপ্তিগুলো দেখতে হবে। এখানে কিন্তু ভর্তি সম্পর্কিত সকল প্রকার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। তো এইখানে বোর্ড বিজ্ঞপ্তিতে বলা হয়েছে একাদশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে সর্বশেষ চতুর্থ পর্যায়ের অনলাইনের ভর্তির মাধ্যমে আবেদন এবং ফল প্রকাশ নিশ্চয়ন কলেজ ভর্তির সময়সূচি সম্পর্কে সেখানে জানা যাবে। এখন এখানে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীর ভর্তির সময়সীমা এবং পুনরায় ক্লাস বৃদ্ধি প্রসঙ্গে, এইটা কিন্তু 6ই আগস্টে প্রকাশিত হয়েছে এই নোটিশটা। এখন এই নোটিশটা যদি আমরা দেখি তাহলে এখানে আমরা এই নোটিশটা ওপেন হলো। তো এখানে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কি বলেছে, এখানে ক্লাস শুরু এবং ভর্তির সময়সীমা পুনরায় কিন্তু বৃদ্ধি করেছে। ভর্তির সময়সীমা আমরা 28শে জুলাই থেকে 1ই আগস্টে পেয়েছিলাম, সর্বপ্রথম 15 জুলাই থেকে 25শে জুলাই পেয়েছিলাম, তারপর 28শে জুলাই থেকে 1ই আগস্ট পেয়েছিলাম, তারপর সেটা বৃদ্ধি করা হয়েছে 5ই আগস্ট পর্যন্ত, এখন কিন্তু 7ই আগস্ট পর্যন্ত তারা বৃদ্ধি করেছে। সেই সময়সীমাটাকে তারা পুনরায় বৃদ্ধি করেছে। আমি জানি না যে এই সময়সীমাটা পুনরায় কেন বৃদ্ধি করা হয়েছে। তো যাই হোক, অনেকে ভর্তি হতে পারেনি এই সময়ে, যেটা যেহেতু একটা চলমান পরিস্থিতির কারণে। এখন স্বাধীন বাংলাদেশে আমরা যেহেতু বসবাস করছি, তাই এখন আমরা আশা করি ইনশাল্লাহ সামনে অনেক কিছু সুযোগ সুবিধা পাবো। এই স্বাধীন বাংলাদেশে নিঃশ্বাস নেওয়ার শান্তি আলাদা। উল্লেখ্য যে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস আগামী 8/8/2024 তারিখ বৃহস্পতিবার কিন্তু শুরু হবে। তার মানে এখানে একটি বিষয় আমি নিশ্চিত করে দিই, যারা আজকের মধ্যে এবং আজকের মধ্যে, আজকে কিন্তু ভর্তির শেষ তারিখ, যারা আজকের মধ্যে ভর্তি হবে, ভর্তি হওয়ার পরে তারা কিন্তু আজকে কিন্তু শেষ তারিখ, যারা আজকে ভর্তি হবে তারা কিন্তু কালকে ক্লাস করতে পারবে। এবং চতুর্থ পর্যায়ে যারা আবেদন করছে, অনেকে বলছে যে ভাইয়া কালকে ক্লাস শুরু, আমাদের বিজ্ঞপ্তিটা কি আসলে সঠিক না সত্য না মিথ্যা? তো তোমরা এইখানে এসে বোর্ড বিজ্ঞপ্তি দেখে যাও, যেহেতু তোমাদের সন্দেহ হয় যদি কোনো প্রকার, মনে সন্দেহ রাখা ভালো না, তো এইখানে এসে দেখে গেলে কিন্তু তোমরা নিশ্চিত হতে পারবে। এখন আগামীকাল 2024-25 শিক্ষাবর্ষে 8/8/2024 তারিখে কিন্তু বৃহস্পতিবার ক্লাস শুরু হবে। তার মানে এইটা তোমাদের ওরিয়েন্টেশন ক্লাস। যারা প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে সিলেকশন হয়ে কলেজ কনফার্ম হয়ে এবং ভর্তি হয়েছে তাদের জন্য কিন্তু আগামীকাল থেকে ক্লাস শুরু হবে। তাদের কিন্তু ক্লাস চলতে থাকবে। এখন যদি স্কুল কলেজগুলো কালকে কিন্তু তোমাদের ওরিয়েন্টেশন ক্লাস, সকলে কলেজ লাইফের প্রথম দিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়, খুব এক্সাইটেড হয়। তো এক্সাইটেড হওয়ার কারণে অনেকেই কিন্তু এই দিনটার জন্য অপেক্ষা করছো। যেহেতু তোমাদের কলেজের ক্লাস শুরু হওয়ার কথা ছিল 30শে জুলাই, 30শে জুলাইয়ের জায়গায় সেখানে 8ই জুলাই। আমি বুঝতে পারছি অনেকেই অনেক এক্সাইটমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছে যে আমি এখনও কলেজে গিয়ে ক্লাস করব, কলেজ যাব, প্রথম কলেজ যাব। তো এটা কিন্তু অনেকেই জানে না যে বৃহস্পতিবার আগামীকালকে কলেজে ওরিয়েন্টেশন ক্লাস শুরু হবে। তো যারা যারা জানে না অবশ্যই তোমরা কিন্তু জানিয়ে দেবে এবং তোমাদের বন্ধুবান্ধব যারা ভর্তি হয়নি এখনও আজকে কিন্তু জানিয়ে দেবে যে আজকে লাস্ট ডেট, আজকে ভর্তি হতে হবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওতে। তো আমরা ভিডিওর মাধ্যমে যদি কেউ উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা ধন্যবাদ দিতে ভুলবে না। তো সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সমস্ত প্রকার শিক্ষার্থী এবং সমস্ত প্রকার যারা একাদশ শ্রেণী ভর্তি হলো এবং এইচএসসি পরীক্ষার্থী তাদের জন্য শুভকামনা রইল। ইনশাল্লাহ আশা করি আর কোনো প্রকার ঝামেলা হবে না। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।